144 ধারা জারি হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থানে চলে যান।
খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। মোতায়েন করা হয়েছে বিজিবি।
144 ধারা জারি হয়েছে, কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করবেন না। আপনারা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে।
রুমেল ভাই একটু পিছনে যান। রুমেল ভাই।
মঙ্গলবার রাতে ঘটে যাওয়া এই ঘটনার পর থেকে স্থানীয়দের মধ্যে বিক্ষোভ দেখা দেয়। এলাকাবাসী জুম ছাত্র জনতা নামে বৃহস্পতিবার সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলাকালে জেলা প্রশাসক জানান, খাগড়াছড়ি সদরে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ এক বিবৃতিতে জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ৭ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
করার জন্য আপনারা বাসায় যান। আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি যাচ্ছি আবার আপনাদের কোনো টেনশন, আমি কথা দিচ্ছি, আপনাদের টেনশনে দিচ্ছি, আপনারা বাসায় যান। আপনাদের মা বোনদেরকে বাসায় যেতে বলুন।
ধর্ষণের অভিযোগে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে শয়নশীল নামে এক তরুণকে। উত্তেজনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। প্রশাসন জানিয়েছে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। মারমা ছাত্রী ধর্ষণ ইস্যু ঘিরে খাগড়াছড়িতে অস্থিরতা বাড়ছে। প্রশাসন বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কঠোর নজরদারি চলছে।